হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Papri Mushroom & Agro Farm-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। একজন শ্রদ্ধেয় উদ্যোক্তা জানতে চেয়েছেন যে উনি মাশরুম চাষ ঘর তৈরি করবেন, মিনিমাম 35,000 স্পন নিয়ে চাষ করতে চান, তো সেক্ষেত্রে সেই ঘরটা তৈরিতে কেমন বাজেট দরকার এবং কি পরিমাণ খরচ হতে পারে। আসলে আপনি যে প্রশ্নটা করেছেন এটা আমাদের মতো চাষিদের কাছে প্রশ্ন না করে যারা ঘর তৈরি করে তাদের সাথে আপনি বাজেট নিয়ে কথা বললে সব থেকে ভালো হয়। কারণ আপনি আপনার ঘরটা কি ত্রিপাল দিয়ে করবেন, নাকি ইট দিয়ে করবেন, নাকি টিন দিয়ে করবেন, আসলে আপনি কিভাবে তৈরি করবেন, আপনি যেভাবেই তৈরি করেন সেই লেভেলের লোকদের কাছে আপনি আইডিয়া নিলে ভালো হয়। কারণ শহরে একরকম খরচ, গ্রামে একরকম খরচ। ঘরটা যে আপনি কোন পদ্ধতিতে করতে চান সেটা আমাদের কাছে জিজ্ঞেস করে খুব একটা আসলে আইডিয়াটা পাবেন না। এটা আপনি সরাসরি যারা কাজ করেন, কন্টাক্টে নিয়ে থাকে, তাদের সাথে আপনি এই বিষয়টা আলাপ করলে আপনি নিজেই পেয়ে যাবেন উত্তরটা। আর দ্বিতীয়ত হয়েছে যে আপনি কোন পরিবেশে আপনি কেমন অবস্থানটা হবে, সেটা ইট থেকে হবে নাকি টিনের, নাকি এক একটার এক এক রকম খরচ। কেউ আছে ছাউনি দিয়ে করে, যে খড়ের ছন আছে ওই টাইপের করে। এখন আপনি যে টাইপেরই করেন সেই অনুযায়ী খরচ। আর আপনি যেটা বলেছেন একসাথে 35,000 স্পন বসাতে চান, এটা আসলে আপনার টাকা থাকলেই মাশরুম চাষের ক্ষেত্রে প্রযোজ্য নয়। মাশরুম চাষে আমি আর একটা ভিডিওতে বলে দেব যে সার্কেলিং আকারে আপনাকে বসাতে হয়। একবারে বেশি ইনভেস্ট করে একবারে উৎপাদন উঠে যাবে, তখন আপনার বিক্রিতে সমস্যা হবে। সেটা আমি আর একটা ভিডিওতে ডিটেলস বলে দেব। আজকের পর্বে ছিল যে আপনি 35,000 স্পন বসানোর জন্য যে ঘরটা তৈরি করতে চান সেটা খরচ কেমন। এটা সহজ উত্তর হয়েছে যে আপনি ওই ধরনের লোকের সাথে কন্ট্যাক্ট করে আপনি জেনে নিন। আশা করি উত্তরটা আপনি পেয়ে গেছেন এবং বুঝতে পেরেছেন। যারাও এই ধরনের সংশয়ে থাকেন তারাও ভিডিওটি দেখে ক্লিয়ার হয়ে নেবেন যে আপনার ঘর তৈরিতে কেমন বাজেট হতে পারে, সেটা ওই টাইপের লোকদের জিজ্ঞেস করে আপনি নিতে পারেন। এবং আপনাকে এটা মাথায় রাখতে হবে, ঘর তৈরি করলে যদি আপনার উদাহরণস্বরূপ 2000 টাকা খরচ হয়, ওরকম ফিক্সড অ্যামাউন্টে ঘর তৈরি হয় না। ঘর বানাতে আপনার বাজেট অনেক সময় বেড়ে যায়, সেটাও আপনাকে মাথায় রেখে ঘর তৈরি করতে হবে। অনেকেই আছেন ঘর তৈরি করতে গিয়ে পরে আর স্পন বসাতে পারেন না, তার খরচ হয়ে গেছে অনেক বেশি। এ বিষয়টা মাথায় রেখেই আপনাকে পথ চলতে হবে। আশা করি ভিডিওটি দেখে উপকৃত হবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজ ঘরে ঘরে মাশরুম চাষ করে নিজের পুষ্টির চাহিদা মিটিয়ে তুলুন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।